বাইরে প্রচণ্ড গরম, আর এই প্রচণ্ড গরমে খুবই স্বাস্থ্যকর কলিজা ঠান্ডা করে নেওয়ার মতো একটা ডেজার্ট আপনাদেরকে আজকে তৈরি করে দেখাবো। এই ডেজার্টটা আজকে আমি তৈরি করব চিড়া দিয়ে। চিড়া কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী, খুবই ঠান্ডা একটা খাবার, খুবই শীতল রাখবে এই গরমে আপনার শরীরকে। এখানে দেড় কাপ চিড়া খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে একটা স্ট্রেনারে পানি ঝরিয়ে নিয়েছি। দেখেন কতটা ঝরঝরে হয়ে গেছে। পানিতে ভিজিয়ে রাখার কোনোই দরকার নেই, সাথে সাথেই পানি ঝরিয়ে নেবেন। এখানে নিয়েছি একদম ঠান্ডা ঠান্ডা মিষ্টি দই, এখানে আপনি টক দইও নিতে পারবেন। দশটার মতো খেজুর নিয়েছি, খেজুরটাকে খুব ভালো করে আগে ধুয়ে ভেতর থেকে বিচিটা এভাবে ফেলে দিয়েছি। নিয়েছি কিছু কিশমিশ, পাকা কলা নিয়েছি চারটি, দুই কাপ নিয়েছি লিকুইড দুধ। এ পর্যায়ে বড় একটা ডিশ নিয়ে নিতে হবে, তারপর একে একে সব কিছু দিয়ে দিতে হবে। এটা আপনি এভাবে একটা বড় ডিশেও তৈরি করে নিতে পারেন সব কিছু মিলিয়ে, আবার লেয়ার লেয়ার করে কোনো গ্লাসে বা বাটিতেও আপনি তৈরি করে নিতে পারেন, যেভাবে আপনার ভালো লাগে। তো প্রথমে আমি সব কিছু দিয়ে এক কাপ দুধ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আরও যে এক কাপ দুধ আছে এটা সব কিছু মেশানোর পরে তারপর ঢেলে দিচ্ছি। আর অবশ্যই ঠান্ডা ঠান্ডা পরিবেশন করবেন। আজকের এই ডেজার্টে কিন্তু আমি কোনো চিনি ব্যবহার করিনি, যেহেতু মিষ্টি দই ব্যবহার করেছি। চিনি দিতে পারেন, আবার চাইলে কিন্তু মধু দিয়েও এই ডেজার্টটা তৈরি করে নিতে পারেন। মেশানোর পরে একটু ফ্রিজে রেখে তারপরে পরিবেশন করুন, দেখবেন কলিজাটা একদম এই গরমে ঠান্ডা হয়ে গেছে। আবার সামান্য বরফ কুচি বা ভ্যানিলা আইসক্রিম দিয়েও এই ডেজার্টটা পরিবেশন করতে পারেন। আপনি কলা ছাড়াও আরও অনেক ধরনের ফল ব্যবহার করতে পারেন, যেসব ফলে পানি গলে যায়, যেমন বাঙ্গি, তরমুজ, এগুলি ছাড়া যে কোনো ফল আপনি ব্যবহার করতে পারবেন। রেসিপিটি ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্টস করবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটাকে ফলো দিয়ে একটা লাইক দিয়ে দিবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।